সম্মানিত এলাকাবাসী, সফলতার চল্লিশ বছর পূর্তিতে Bangladesh house building finance corporation আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাকে সালাম ও অভিনন্দন।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, Bangladesh house building finance corporation আদর্শ উচ্চ বিদ্যালয়ে ভর্তি চলছে।
আপনারা জেনে খুশি হবেন যে সরকারের নতুন কারিকুলামের সাথে সামঞ্জস্য বিধান করে Bangladesh house building finance corporation আদর্শ উচ্চ বিদ্যালয়টি তার শিক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ নতুন আঙ্গিকে ঢেলে সাজিয়েছে।
এরই ফলশ্রুতিতে আমরা নিম্নবর্ণিত পদক্ষেপগুলো গ্রহণ করেছি।
শিশুদের মাতৃস্নেহে ও আকর্ষণীয় শিক্ষা উপকরণের মাধ্যমে আনন্দমুখর পরিবেশে পাঠদান।
গণিত ও ইংরেজি বিষয়ে রুটিন ক্লাস ছাড়াও অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা।
প্রতিদিন স্পোকেন ইংলিশ ক্লাস, শিক্ষার্থীদের অত্যাধুনিক বিজ্ঞানাগারে ব্যবহারিক ক্লাস এবং অনলাইন লাইব্রেরি সুবিধা।
তথ্য ও প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা। তুলনামূলকভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য আরএসপি রেমিডিয়াল সাপোর্ট প্রোগ্রাম সুবিধা।
শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষক অভিভাবক ফোরাম।
বিদ্যালয়ের প্রয়োজনীয় সকল প্রকার তথ্য মোবাইলের মেসেজ এর মাধ্যমে অভিভাবকদের অবহিতকরণ
এবং একাডেমিক ও প্রশাসনিক কাজের সকল ক্ষেত্রে স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার এর ব্যবহার।
শিশুর পরিপূর্ণ দৈহিক ও মানসিক বিকাশে সুবিশাল খেলার মাঠ।
বিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে ক্রীড়া শিক্ষা ও আন্তঃ স্কুল ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন।
সৃজনশীল নেতৃত্ব গঠনে ক্লাব ভিত্তিক সহশিক্ষাক্রমিক কার্যাবলী।
খোলামেলা সবুজে ঘেরা নিরিবিলি পরিবেশ।
শিক্ষার্থীর নৈতিক ও মানবিক গুণাবলী অর্জনে আমরা সদা সচেষ্ট।
নতুন শিক্ষাক্রম যথার্থভাবে বাস্তবায়ন করতে আমরা বদ্ধপরিকর।
প্রতিটি শিক্ষার্থীকে মুখস্থ বিদ্যার পরিবর্তে বিকশিত চিন্তা শক্তি, কল্পনা শক্তি এবং অনুসন্ধিৎসু মননের অধিকারী করে গড়ে তোলা।
শিক্ষার্থীদের মাঝে গণতান্ত্রিক চেতনাবোধ বিকাশের জন্য পারস্পরিক মতাদর্শের প্রতি সহনশীল করে গড়ে তোলা এবং জীবনমুখী বস্তুনিষ্ঠা ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি সম্পন্ন করে গড়ে তোলা।
ব্যক্তি ও জাতীয় জীবনে নৈতিক, সাংস্কৃতিক,
মানবিক, বিজ্ঞানভিত্তিক
ও সামাজিক মূল্যবোধ প্রতিষ্ঠাকল্পে
শিক্ষার্থীদের মননে, কর্মে ও ব্যবহারিক জীবনে উদ্দীপনা সৃষ্টি করা।
তাই আপনার সন্তানের একটি সুন্দর ভবিষ্যৎ গঠনের জন্য আজই ভর্তি ফরম সংগ্রহ করুন।
ভর্তি ফর্ম বিতরণ চলছে।
Bangladesh house building finance corporation আদর্শ উচ্চ বিদ্যালয়।
Bangladesh house building finance corporation আদর্শ উচ্চ বিদ্যালয়, এক নং আলাওল এভিনিউ, সেক্টর নং আট, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। ধন্যবাদ।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।